অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস গত বছরের আগস্টে বাংলাদেশে ফিরে একটি মলিন দৃশ্যের সম্মুখীন হন। রাস্তাগুলো তখনও ছিল রক্তে ভেজা, পুলিশের গুলিতে জীবন বিপন্ন হওয়া হাজারো মানুষের লাশের স্তূপ শহরের অলিতে গলিতে। গ্রেপ্তার ও গুম আতঙ্ক নিয়েই মুক্তিকামী মানুষের অধিকার ফিরে পাওয়ার লড়াই, এ যেন আরেকটি গাজা। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক বিশ্লেষণ প্রতিবেদনে বাংলাদেশের সরকার প্রধানের বক্তব্যগুলো এভাবেই তুলে ধরা হয়েছে। বাংলাদেশের অবস্থা বর্ণনা করতে গিয়ে গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতি করেছেন তা অপূরণীয়। দেশকে ফিলিস্তিনের গাজার মতোই পুরোপুরিভাবে বিধ্বস্ত করে গেছেন। আমরা এখান থেকে উত্তরণের চেষ্টা করছি। ছাত্রদের নেতৃত্বে তীব্র আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনার ১৫ বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে এবং তিনি ভারতে পালিয়ে যান। উপদেষ্টা বলেন, গত ১৫ বছরের কর্তৃত্ববাদী শাসনের পর ছাত্রদের নেতৃত্বাধীন বিপ্লবে শেখ হাসিনার পতন হলে তার নৃশংসতার বিরুদ্ধে প্রতিশোধ নিতে উন্মুখ হয়ে থাকা সাধারণ মানুষ তার বাসভবনে লুটপাট চালিয়েছে। গার্ডিয়ান বলছে, বাংলাদেশে হাসিনা শাসনামল ছিল স্বৈরাচার, সহিংসতা এবং দুর্নীতির অভিযোগে ভরপুর। জুলাই ও আগস্ট মাসে রক্তক্ষয়ী আন্দোলনে কয়েক সপ্তাহের মধ্যে এর সমাপ্তি ঘটে। জাতিসংঘের মতে, ওই সময় বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলনে ১,৪০০ জনের বেশি মানুষের মৃত্যু হয়। ওই আন্দোলনে পুলিশের সহিংস দমনপীড়ন মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হতে পারে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছর মার্চের মধ্যে যে কোনো সময় বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন হবে দেশের কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ ও সুষ্ঠু। যদিও জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে এখনও মতবিরোধ থেকে বের হতে পারেনি রাজনৈতিক দলগুলো। Ashraful Islam, Bijoy TV, Dhaka.